তিনি আবু বকর নামে সমধিক পরিচিত, তবে এটা ছিল তার ডাকনাম বা কুনিয়াত। আসল নাম আবদুল্লাহ। উপাধি ছিল দুটি, সিদ্দিক ও আতিক। পিতার নাম ওসমান, যাকে আবু কুহাফা নামেও ডাকা হতো, আর মাতার নাম সালমা, যাকে উম্মুল খায়ের নামেও ডাকা হতো। আবু বকর ছিলেন কোরাইশ বংশের সন্তান। রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম এর জন্মের আনুমানিক 2 বছর পর তিনি জন্মগ্রহণ করেন এবং মারাও যান রসুল সাল্লাহ সাল্লাম এর 2 বছর পর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উজ্জ্বল গৌরবর্ণ, পাতলা ছিপছিপে শরীর আর প্রশস্ত ললাটের অধিকারী। শেষ বয়সে সাদা চুলে তিনি মেহেদি লাগাতেন। ব্যক্তিগত জীবনে অত্যন্ত দয়ালু আর সহনশীল প্রকৃতির মানুষ ছিলেন আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার সম্মানিত কোরাইশ ব্যক্তিদের একজন। জ্ঞান, মেধা, অভিজ্ঞতা, বুদ্ধি, বিচক্ষণতা আর সৎ চরিত্রের কারণে আপামর মক্কাবাসীর কাছে শ্রদ্ধার পাত্র ছিলেন তিনি। জাহিলি যুগে মক্কাবাসীদের দিয়াত বা রক্তের ক্ষতিপূরণের সমুদয় অর্থ তার কাছে জমা হতো। আরববাসীর নসব বা বংশ সংক্রান্ত জ্ঞানে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ বিশেষজ্ঞ। একই সাথে ছিল কাব্য প্রতিভা। অত্যন্ত বিশুদ্ধ ও প্রাঞ্জলভাষী আবু বকর বক্তৃতা ও বাগ্মিতায় আল্লাহ প্রদত্ত যোগ্যতার অধিকারী ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত জনপ্রিয়, বন্ধুবৎসল ও অমায়িক ব্যক্তি। তিনি ছিলেন ব্যবসায়ী, দানশীল ও চরিত্রবান। জাহিলি যুগেও তিনি কখনও শরাব পান করেননি। তার অমায়িক মেলামেশা, পাণ্ডিত্য ও ব্যবসায়িক দক্ষতার কারণে অনেকেই তার সাথে বন্ধুত্ব ও সখ্যতা স্থাপন করত। তার বাড়িতে নিয়মিত মক্কার বিশিষ্ট ব্যক্তিদের বৈঠক বসত। ব্যক্তিগত জীবনে ইসলাম আগমনের আগে থেকেই তিনি হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লাম এর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। হজরত আবু বকরের পিতা আবু কুহাফা কোরাইশদের মধ্যে যথেষ্ট মর্যাদাবান ব্যক্তি ছিলেন। মক্কা বিজয়ের আগ পর্যন্ত তিনি অবশ্য ইসলামের প্রতি তেমন কোনো আকর্ষণ অনুভব করেননি। তথাপি পুত্র আবু বকরকে ইসলাম থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করেছেন আবু কুহাফা, এমন কোনো প্রমাণও ইতিহাসে পাওয়া যায় না। অবশ্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে তিনি মাঝে মধ্যে বলতেন, এই ছোকরাগুলোই আমার ছেলেকে বিগড়ে দিয়েছে। মক্কা বিজয়ের দিন অবশ্য তিনি রসুল সাল্লাহ আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ করে ইসলাম গ্রহণ করেন। 14 হিজরিতে প্রায় 100 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছিলেন।
হজরত আবু বকরের মা উম্মুল খায়ের অবশ্য স্বামীর অনেক আগেই ইসলাম গ্রহণ করেছিলেন। একেবারে প্রথম দিকে মক্কার দারুল আরকামে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি অন্যতম ছিলেন। স্বামীর মতো তিনিও দীর্ঘ আয়ু লাভ করেছিলেন। প্রায় 90 বছর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন। ওই সময় পুত্র আবু বকর ছিলেন মুসলিম জাহানের খলিফা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পিতার একমাত্র পুত্র সন্তান। অত্যন্ত আদর, যত্ন আর বিলাসিতার মধ্যে তিনি লালিত পালিত হন। শৈশব থেকে যৌবনের সূচনা পর্যন্ত তিনি পিতার উপর নির্ভরশীল ছিলেন। পরে ২০ বছর বয়সে পিতার ব্যবসা বাণিজ্যের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। শৈশব থেকে রসুল সাল্লাহ আলাইসাল্লামের সাথে আবু বকরের বন্ধুত্বের সম্পর্ক ছিল। তিনি রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর অধিকাংশ বাণিজ্য সফরের সঙ্গী হয়েছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যখন নিজেকে নবী হিসেবে প্রচার করতে শুরু করেন, তখন তার বয়স ছিল 40 বছর। আবু বকর তখন 38। আল্লাহ নবী প্রথমে নিজের নিকটাত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধুদের কাছে গোপনে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। পরবর্তীতে তিনি ধীরে ধীরে মক্কার অপরাপর মানুষদের কাছে প্রকাশ্যে ইসলাম প্রচার করতে শুরু করেন। রসুলাল্লাহর এই নব্বুয়াত লাভের ঘোষণায় মক্কানগরীতে হইচই পড়ে যায়। সেখানকার প্রভাবশালী ধনী নেতৃবৃন্দ তার বিরোধিতায় কোমর বেঁধে লেগে পড়ে। কেউ তাকে পাগল অভিহিত করে, কেউ বা কবি, আবার কেউ বা গণক বা জাদুকর হিসেবে প্রচার করতে থাকে। নেতৃস্থানীয় ব্যক্তিদের এই বিরোধিতা দেখে সাধারণ লোকেরাও ইসলাম থেকে দূরে সরে থাকে। একেবারে শুরুর দিকে সবাই যখন রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর উপর ঈমান আনতে অস্বীকৃতি জানায়, এমনকি রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর ঘনিষ্ঠ আত্মীয় স্বজনেরাও তাকে তিরস্কার করতে থাকে, ঠিক ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাহ আলাইসাল্লামকে সঙ্গ দেন। তিনি তাকে সাহস দেন এবং বিনা দ্বিধায় তার নবুয়তের প্রতি ঈমান আনেন।